রাজ্য সভাপতির পদে যদি শুভেন্দু অধিকারীকে দেওয়া হয় তাহলে খুব ভালো হবে, ঠিক আছে? কারণ শুভেন্দু অধিকারী সংগঠনটাকে ভালো করে সামলাতে পারবেন। এই যে বিজেপির মধ্যে এত বিভাজন, এত লবি, হুম, এই বিভাজনটা ঠিক হয়ে যাবে, সবাই একত্র হবে। শুভেন্দু অধিকারী এটা পারবেন, এটা আমি বলেছিলাম। এইবার শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি পদে নিয়োগ করার বিষয়ে যখন কথা হচ্ছে, তখন কেউ কেউ বলছে যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তারপরে শুভেন্দু অধিকারীকে অনেক কেস ফেস সামলাতে হয়, অনেক মামলা ফামলা করতে হয়। হ্যাঁ, তো শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, বিরোধী দলনেতার তো ওই কেস সামলানো মামলা করা এটা কাজ নয়। কেস সামলানো মামলা করার কাজ কাদের? যাদের হাতে সংগঠনের দায়িত্ব থাকে তারাই তো কেস করে মামলা করে, তাদেরই তো এটা কাজ। তাহলে শুভেন্দু অধিকারী রাজ্য সভাপতির দায়িত্ব পেলে তাহলে তো সেটা ভালোই। শুভেন্দু অধিকারী কেস মামলা এগুলো করবেন, প্লাস রাজ্য সভাপতির দায়িত্বও সামলাবেন। আর বিজেপির মধ্যে যে বিভাজন, এই বিভাজন মুক্ত হয়ে যাবে।